আলোচিত হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের নিজস্ব মাঠ নিউফিল্ড নামে পরিচিত হবিগঞ্জ শহরে। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিগত দুই বছর ধরে হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের নিউফিল্ড মাঠে বাণিজ্য মেলার একটা আলোচনা সমালোচনা ছিল এবং দীর্ঘদিন ধরে এই মাঠে বাণিজ্য মেলা হয়ে আসছিল। অবশেষে হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্রসহ সর্বমহলের ঐক্যবদ্ধতার কারণে তাদের নিজস্ব মাঠে মেলা নয় খেলা চালু করেছে এবং সেই ধারাবাহিকতায় বর্তমানে মাঠটি অনেক সুরক্ষিত হয়েছে, সৌন্দর্য বর্ধন হয়েছে, মাঠ মাঠের মতো হয়ে গেছে। মেলা হলে কিছুটা মাঠ নষ্ট হয়ে যায়, রক্ষণাবেক্ষণ থাকে না, সংরক্ষণ থাকে না। পাশাপাশি হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্ররা এই আলোচিত মাঠটিকে নিয়ে ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট, বিভিন্ন ধরনের টুর্নামেন্ট দিয়ে আসছে এবং পাশেই যে কিবরিয়া অডিটোরিয়ামের দেয়াল, সেই দেয়ালটিতে তারা কোরিওগ্রাফি করেছে অনেক সুন্দরভাবে। অসাধারণ একটি কোরিওগ্রাফি যা আলোচিত হয়েছে, প্রশংসিত হয়েছে হবিগঞ্জ জেলায়। কারণ হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় বৃহত্তর সিলেট বিভাগের একটা সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার দিক দিয়ে এগিয়ে, রেজাল্টের দিক থেকে এগিয়ে, ক্যাম্পাসের দিক দিয়ে এগিয়ে, ব্রিটিশ আমলের একটি ক্যাম্পাস। সেই ক্যাম্পাসটিকে ঘিরে হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় বালকদের রেজাল্ট যেমন গুণগত মানে পরিচিত, পাশাপাশি প্রাক্তন ছাত্র বিভিন্ন সেক্টরে অবস্থান করে নিয়েছে। যেমন স্যার ফজলে হাসান আবেদের ছবি দেখতে পাচ্ছেন, ব্রাকের প্রতিষ্ঠাতা। সঞ্জীব চৌধুরী একজন সাংবাদিক ও সঙ্গীত শিল্পী। এভাবে আরও অনেক খ্যাতিমান ব্যক্তি আছে হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। সুবীর নন্দী সঙ্গীত শিল্পী এবং খুবই সুনামধন্য একজন সঙ্গীত শিল্পী। হেমাঙ্গ বিশ্বাস সঙ্গীত শিল্পী ও সুরকার, হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। মেজর জেনারেল মোহাম্মদ আব্দুর রউফ, মুক্তিযুদ্ধের চিফ অফ স্টাফ বীর উত্তম। এখানে জনাব মহিবুর রহমান স্যার, প্রাক্তন শিক্ষক মরহুম মহিবুর রহমান স্যার, একজন স্বনামধন্য এবং সবার শ্রদ্ধার স্যার। এই কোরিওগ্রাফির মাধ্যমে হবিগঞ্জ সরকার উচ্চ বিদ্যালয়ের আংশিক সুনাম তুলে ধরেছে প্রাক্তন ছাত্ররা। এবং হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় খেলার মাঠের এক টুকরো ইতিহাস সংক্ষিপ্ত আকারে লিখে রেখেছেন, আমরাও পড়ে শোনাচ্ছি। উনিশশো সত্তর সালের মার্চ মাসে পাকিস্তানে সামরিক আইন চলাকালীন সময়ে হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ নিয়ে ছাত্র এবং আনসারদের মাঝে ব্যাপক মারামারি শুরু হয়। ঘটনার কিছুক্ষণ পরেই পাকিস্তানি আর্মি এসে স্কুলের তিনজন শিক্ষক আব্দুল মালিক চৌধুরী, আব্দুল আলিম এবং নুরুন্নবী ওনাদের গ্রেফতার করে। হবিগঞ্জের সমস্ত স্কুল কলেজের ছাত্ররা তখন ওনাদের মুক্তির জন্য আন্দোলন করে। তৎকালীন প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের আদেশে ওনাদের মুক্তি দেওয়া হয় এবং চাকরিতে পূর্ণবহাল করা হয়। সর্বশেষ মামলা মোকদ্দমা জয়লাভ করে এই মাঠের একছত্র মালিকানা পায় হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়। তারই ধারাবাহিকতায় হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের এই নিউ ফিল্ড নামে পরিচিত মাঠটিকে সংরক্ষণ করেছে বর্তমান প্রাক্তন ছাত্ররা। আবারও আন্দোলনের মাধ্যমে, অন্যথায় বাণিজ্য মেলার মাঠ হিসেবে একটা স্বীকৃতি পেয়ে গিয়েছিল এবং বর্তমানে সব সর্বমহলে আলোচিত হচ্ছে যে মাঠটিকে সংরক্ষণ করার জন্য চতুর্দিকে দেয়াল তৈরি করে গাছ লাগিয়ে খেলার মাঠের উপযোগী গড়ে তোলা, পাশাপাশি বিভিন্ন সময় বিভিন্ন ওকেশনে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন, খেলাধুলার আয়োজন এবং ক্রীড়া প্রতিযোগিতা যেটা হয় হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের নিজস্ব বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রিকেট টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট বর্তমানে যেভাবে চালু আছে, ভবিষ্যতে যেন এভাবে চালু থাকে সেই প্রত্যাশা করছে বর্তমান ও প্রাক্তন ছাত্রবৃন্দ। ধন্যবাদ। Shah Jalal Uddin Jewel, Muldhara twenty four dot com.